আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনলাইনে যারা কম দামে মিনিট এবং ইন্টারনেট নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং ভিডিওর গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা আপনার জানা দরকার, সেটা হলো এই যে অনেক ক্ষেত্রে অনেকে সিম হারিয়ে যায়, ভোটার আইডি কার্ড হারিয়ে যায়। এজন্য সমাধান ইনশাল্লাহ আপনাদের পাশে আছি আমি হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা সদর থেকে। চাইলে আপনারা সরাসরি এসেও সব কিছু ঠিক করে নিতে পারেন এবং অনলাইনে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে নিলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং যারা সরাসরি আসতে চান আমি ঠিকানা বলে দিচ্ছি, সাতক্ষীরা সদরে আসবেন, সাতক্ষীরা কুখরালি আমতলা মোড়ে এসে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সবসময় আমি থাকি। তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় জানেন, আপনার একটা ভোটার আইডি কার্ড হারিয়ে গেছে, সেই আইডি কার্ড ইনশাল্লাহ আমরা তুলে দিব খুব অল্প খরচের ভিতরে। এবং চাচ্ছেন যে আপনার একটা মোবাইল নাম্বার হারিয়ে গেছে অথবা ডিস্টার্ব করতেছে, তো এই মোবাইল নাম্বারের সমস্ত ডকুমেন্টস দরকার আপনার ছবি সহ, ইনশাল্লাহ এগুলো বাহির করে দিব। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন এবং সরাসরি নিতে পারেন ভাই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করতেছি অনলাইনে যতগুলো কাজ আছে সবগুলো ইনশাল্লাহ আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। শুধু তাই নয় যে ট্রেড লাইসেন্স দরকার, এমন অনেক ক্ষেত্রে ব্যবসা করেন যে নগদ, রকেট, উপায়, ট্যাপ, সিম দরকার হয়, এইগুলো খোলা নিজের নামে করা নেই, এখন লোকের নামে করা যদি সিম প্রয়োজন হয় এগুলো দিতে পারবো, বিকাশ মার্চেন্ট দিতে পারবো। যেগুলো আপনাদের অনলাইন যত কাজ আছে সবগুলো ইনশাল্লাহ আমি দিতে পারবো। সবগুলোর জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।